একমাত্র অসুস্থ হলেই বোঝা যায় যে সুস্থতা যে আমাদের জন্য কত বড় একটা ভাগ্যের ব্যাপার। যারা অসুস্থ হন তারাই জানেন যে অসুস্থ হলে কেমন লাগে শরীর, মন সব কিছুই। আজকে কয়েকদিন যাবতই শরীরটা খুব একটা ভালো না। বাড়ি থেকে আসার পর থেকেই প্রচুর ঠান্ডা, কাশি, গলা ব্যথা, মানে খুবই খারাপ অবস্থা। তো এই কয়েকদিন যাবৎ বিছানাতেই পড়েছিলাম। তো ভাবলাম যে ভিডিও আপলোড করা হচ্ছে না, তাই আপনাদের জন্য ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি। গলার অবস্থা দেখেই বুঝতে পারছেন যে আমার গলা মানে একদম বসে গেছে। তারপরেও চেষ্টা করছি আপনাদের জন্য ভিডিওটা এডিট করে আপলোড করার। তো এই ভিডিওটা হচ্ছে যেদিন আমি বাড়ি থেকে এসেছি সেই দিনের। সেদিন আসার সময় বাবু মির্জাপুর বাজার থেকে মাছগুলো দিয়ে দিয়েছিল আরিনের বাবার জন্য। এখানে ছিল পাবদা মাছ, গুলশা মাছ, শিলং মাছ, একদম নদীর। যারা নদীর মাছ খেতে পছন্দ করেন তারা অবশ্যই নামগুলো শুনেই বুঝতে পারবেন যে মাছগুলো কত মজার। তো সেই মাছটাই রান্না করেছিলাম সেদিন এসে, যেহেতু টাটকা ছিল মাছগুলো। আজকে ভিডিওটা আপলোড করছি কারণ এই কয়েকদিন খুবই শরীর খারাপ ছিল, একদম মানে এডিট করতেই পারিনি, তাই ভাবলাম আজকে করে দিই। তো এই মাছগুলো রান্না করেছিলাম আলু, ডাঁটা আর বেগুন দিয়ে। যেহেতু এগুলো একটু পাতলা টাইপের মাছ, এগুলো ভুনা বা পেঁয়াজ দিয়ে খেতে একদমই ভালো লাগবে না, তাই আমরা এভাবেই এই মাছগুলো রান্না করি। এবং সত্যি কথা বলতে মাছগুলো কিন্তু খুবই মজার ছিল। তো বাড়িতে গিয়েছিলাম, বোনের বিয়ে ছিল, কাকাতো বোনের বিয়ে। বিয়েতে অনেক বেশি মজা করেছি। আর যেহেতু এখন গ্রামে অনেকটাই ঠান্ডা পড়ে গেছে, কুয়াশা হয় রাতের বেলা, তো সব কিছু মিলিয়েই ঠান্ডাটা লেগেছে। তখনই বুঝেছিলাম বাসায় যাওয়ার পরে একটা এরকম কিছু একটা হবে। তখন এতটা চিন্তা করি নাই যে আনন্দ করতে আসছি, আনন্দটাই করি, আসলে সব কিছুই দরকার আছে জীবনে। তো খুব ভালোভাবে বিয়েটা হয়ে গেছে। বিয়ে খেয়ে সব আনন্দ করে বাসায় এসে এখন আমি অসুস্থ হয়ে পড়েছি। তো কথা বলতে বলতে রান্না শেষ হয়ে গেছে, খেতেও বসেছি। আর এখানে রান্না করেছিলাম পুঁটি মাছ দিয়ে জলপাই দিয়ে একটা টক, যেটা আমার অনেক বেশি পছন্দের। কথা বলতে অনেক বেশি কষ্ট হচ্ছে, তারপর আপনাদের জন্য ছোট্ট ভিডিওটা একটু শেয়ার করে দিলাম। ভিডিওর কোনো কিছু যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে জানাবেন। চেষ্টা করব আপনাদের জন্য ছোট ছোট এরকম ভিডিও নিয়ে আসার, কারণ শরীর জানি না কবে একদম ঠিক হবে পারফেক্টলি। তো চেষ্টা করব ছোট ছোট করে ভিডিও শেয়ার করার। তো আমাদের সাথেই থাকবেন, ভিডিওগুলো দেখবেন, কোনো কিছু ভালো লাগলেও জানাবেন, ভালো না লাগলেও জানাবেন। আপনাদের মতামত আমাদের অনেক বেশি সামনে এগিয়ে যেতে সাহায্য করে। ধন্যবাদ।